এটা এটা খান আপনি, ঠিক আছে?
প্রচুর লেচু। ধর।
আমি বাজার থেকে খাবো, তুমি খাও।
দর্শক, ওনার জন্য এই ওনার লিচু দিল, আমার লিচু খাইলাম। পাশে একটা ঘর, এইখানে লোক থাকে, যে বেড়াটা বানানো দেখতে পাচ্ছেন। মানুষের আসলে কত রকমের জীবন ব্যবস্থা। আসসালামু আলাইকুম, ঘরে কেউ আছেন?
হুম, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এদিকে আসেন আপনি। এ ঘরে আপনি থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
মোহাম্মদ আবদুল্লাহ সাহেব।
আব্দুল্লাহ সাহেব।
হুম,
কি করেন আপনি?
ও আমার ইয়া সরকারি চাকরি তো, ঝাড়ুদার পোস্টে চাকরি করি, ক্লাব আর কি।
সরকারি চাকরি করেন আপনি?
হুম,
তা এই জায়গায় থাকেন কেন? এইখানে থাকেন কেন?
এটা এই কলোনি, আমগো কলোনি আছে না, পূর্বের কলোনির রুম।
এটা কলোনির রুম, এটা এর ভিতরে কি আছে দেখি।
হুম হুম, না এটা হলো ঘুমানোর রুম, ঘুমানোর
দর্শক দেখতে পাচ্ছেন যে ওনার এই ঘরের এটা অবস্থায় জায়গা, এটা ঘুমানোর রুম।
ঘুমানোর। হ্যাঁ
ঘুমানোর রুম এই জায়গা। এইখানে এইখানে সরকারি চাকরি করলে এইখানে কেউ ঘুমায় নাকি? আপনার সরকারি জায়গা আছে না, বিল্ডিং আছে না?
হ্যাঁ, কলোনির বিল্ডিং এটাই, ওইটা আবার আছে
বাড়ি কোথায়?
উপরে বিল্ডিং, উপরে গেলে রুম পাবো আবার উপরে বিল্ডিং এর মধ্যে।
কোন উপরে গেলে? বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো ইয়া কুমিল্লা দাউদকান্দি দুলারামপুর।
কুমিল্লা দাউদকান্দি।
হুম, দুলারামপুর পোস্ট অফিস, ইসলামাবাদ।
ছেলে মেয়ে আছে? সংসার?
তৃতীয়। হ্যাঁ
বউ ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, যখন বিবাহ করবো টাকা পয়সা বেতন থেকে উঠবে তখন।
এখনো বিয়ে করেন নাই?
না,
তো কি মাসে বেতন পান না আপনি?
হুম, বেতন তো পাবো
কত বেতন? কত?
প্রচুর,
হ্যাঁ,
বেতন প্রচুর।
কত
বেতন হচ্ছে দশ হাজার, দশ হাজার টাকার নোট।
তোর বেতন দেয় কেডা? ভাঙ্গে ক
বেতন?
তো দরকার বেতন কেটে দে দশ হাজার টাকার note.
রাজদি রাস্তায় ঘুর।
Gazi, Gazi officer, manager officer,
তোর কে দেয় বেতন?
দর্শক, আসলে ওনার কথার কোনো ইয়ে বুঝতে পারতেছি না আমি।
পাগল তো, পুরাপুরি পাগল।
তো এখন
Gazi manager, আবারও তো ম্যানেজার।
Gazi manager, এই এইখানে কতদিন ধরে থাকেন এখানে?
এখানে বহুত বছর।
প্রচুর, তিন বছর, চার বছর, পাঁচ বছর,
ওই শালা একবারে কত কত বছর
শালা পাঁচ বছর, পাঁচ বছর, ইয়া আট দশ বছর,
এখানে আমরা ছোট থেকে দেখতেছি।
ওনারে কি ছোট থেকে উনি
হ্যাঁ,
আট দশ বছর।
এখানে?
আমরা যখন ছোট হই, ছোট থেকে আর এই পর্যন্ত দেখতেছি এই জায়গায় থাকে এখানে।
এই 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 ঘরে?
হ্যাঁ, এই ঘরেই, এটাই ওর স্থান।
হুম,
তো এই ঘর কয় বছর হয়েছে ঘরের এখানে? এটা বুঝলাম না।
এটা আমার তো উনিশ বছর, এটা হলো দিয়ে
এটা আমাদের এই যে সাততলা শো হিসাবে দিছে,
ও আচ্ছা,
তিন থেকে রিক্সা চালান তো, রিক্সা চালাইতেছিলাম।
সাততলা শো হিসাবে ওরা এনে থাকার লেগে আশ্রয় করছে।
হঠাৎ করে মহাজনে ইয়া বন্ধ করে দিয়েছিল, এখানে বিল্ডিং ছিল, ঝাড়ু ঝাড়ু ময়লা বলে চাকরা বালাইতে পারতাম।
চেহারা ছবি তো মাশাআল্লাহ সুন্দর আছে, কিন্তু কি মানে বিয়ে শাদী করে নাই না?
হ্যাঁ, তারপর ছিল একটা ওখানে বাথরুম বাথরুমের অসুবিধা ছিল, একদম চাকরি
বাবা মা নাই,
বাবা মারা গেছে, মা আসলে মাও মারা গেছে।
সুবিধা হয়।
ভাই বোনও নাই, কেউ দেখে না।
একটা বোন আছে, পাগল হওয়ার পরে বোনে ওখান থেকে আয়া পড়ছে, এখানে থাকে, এখানে খাওয়া দাওয়া করে, এখানে ঘুমায়।
খাওয়া দাওয়া করেন কিভাবে? কে খাওয়া দাওয়া করে আপনারে?
ও আমার
হ্যাঁ, খাওয়া দাওয়া কোথায় পান?
ইয়া অফিস থেকে বেতন থেকে খাবার ইয়া টাকা দিতে হয়, খালাম্মার টাকা দিলে খাবার দিয়ে দেয়, খালাম্মার টাকা নিয়ে নেন, আমার দাম
কোথায় পায়? খাওয়া দাওয়া করে কে?
ওই দশতলা নাচ হিসাবে ওরা খাওয়ায়,
নিয়ে
হ্যাঁ,
দশতলা নাচ হিসাবে।
আমার দাম নিয়ে নেন।
ও আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আসে খাওয়া দাওয়া আসে যেখানে দশতলার।
হুম,
যাক নাচ।
মানে আমাদের বিল্ডিং এর থেকে দেয় সব কিছু।
বারোশো বারোশো টাকা নেয়। আর ইয়ার ইয়ার ডাস্টবিনের
ও আপনি
আমি এখানে ড্রাইভারি চাকরি করি।
ময়লার বস্তা, ময়লা
ড্রাইভার চাকরি করেন? যাক আল্লাহ ওনারে ভালো করুক, একজন অসহায় মানুষের পালতেছে না।
ময়লাগুলি এখন নাই, কিন্তু আগে বস্তাটা নিত, বস্তা টাকা
হ্যাঁ,
তাহলে ওই যে ওই যে স্যার আপনাকে পালে ওনার জন্য দোয়া করেন।
হুম
নামাজ কালাম তো পড়তে পারেন না, পড়েন নামাজ কালাম পড়েন?
হুম হুম
শিক্ষিত তো,
হ্যাঁ,
হুম
শিক্ষিত, হেভি শিক্ষিত।
আপনি কি শিক্ষিত? খুব
হুম হুম
তুমি
কিরকম শিক্ষিত?
টেকনিশিয়ান,
তুই কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
ইউসিবি টেকনিক্যাল টেকনিশিয়ান।
U C B technical technician.
হ্যাঁ,
এখানে কি কি লেখছে?
এটা কি লেখছে পড়তে পারেন?
তো এটা তো দেখলাম টেলি বাসায় গিয়ে টেলিভিশন কমা মাইক্রোওভেন
হ্যাঁ,
মাইক্রোওভেন ঠিক করা হয়, মাইক্রোওভেনগুলি আছে না ঠিক করা হয়। শূন্য এক দুই তিন
বাসায় গিয়ে না? না যাক, পড়তে তো পারছে।
সমান্তরাল এক
না, পত্রিকা পড়ে,
হ্যাঁ,
নয় চার নয়
শিক্ষিত না,
এক হাজার সাতশো
আয়া না বিএ পাস করছে।
হ্যাঁ, বিএ পাস করছে মনে হয় না?
আর আপনার সরকারি চাকরি করতো আগে,
দর্শক, এই যে ওনাদের
সরকারি চাকরি করতো। আর বাবা বিয়ে করার পর আর সৎ মায় কি জানি খাওয়াই আর পাগল বানিয়ে লাইছে, এই অবস্থা। হেন থেকে ওই রাস্তায় থাকে।
অত্যাচার করছে, সৎমা অত্যাচার করছে,
হ্যাঁ, খুব
না,
সৎমা অত্যাচার করছে, অত্যাচার।
সৎমার ওখানে গিয়ে ওই আগারগাঁও গিয়ে বিল্ডিং তৈরি করতে হচ্ছে, ওখানে তৈরি হয়েছে।
দর্শক এই যে দেখছি উনি আসলে
আমার সার্ভেন্ট কোয়ার্টার ছয় নম্বর বিল্ডিং থেকে আগারগাঁও পরে কিছু আমল দেরি হওয়ার পর
মানুষের জীবনটা আসলে কত রকমের হইতে পারে।
ওখান থেকেও থাকে।
আচ্ছা শোনেন,
তুমি এনে খারাপ, এনে খারাপ।
প্রায় উনিশ বছর বিশ বছর দেরির মধ্যে দেরি হওয়ার পরে ওখানে একটা রুম
আজকে কি আজকে কি খাইছেন, কি খাওয়া দাওয়া করছেন আজকে?
বিল্ডিং করছে,
আজকে খাওয়া দাওয়া করছেন কি?
ওখানে একটা টিনের ঘর তৈরি করছে।
বলছেন যে লিচু লিচু খাওয়াবেন আমারে, লিচু কই?
ও আপনার দুই পিস আছে, আপনার জন্য আছে দুই পিস আছে।
মানে সহজ সরল মানুষ, এইভাবে আসলে জীবন চলতেছে ওনার।
এখানে ঘুমায়, আবার ওই জায়গায় ঘুমায়,
ও, এখানে রাত্রে কোথায় ঘুমায়?
রাতে ওই জায়গায় ঘুমায়।
রাত্রে ওইদিকে ঘুমায়, ওই যে বিল্ডিং এর ওইখানে না নিচে, আর এখানে ঘুমায়, এখানে উনি থাকে।
হ্যাঁ, ওই যে আমাদের বিল্ডিং এর উপর সিঁড়ি,
এই আর কি।
না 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 না, আপনার আপনার জন্য।
কি লিচু নাকি?
হ্যাঁ
আজকে লিচু খাইছেন নাকি? লিচু লিচু দুই পিস।
হ্যাঁ, দুই পিস, দুই পিস।
আচ্ছা রাখেন, দাঁড়ান। লিচু কি আপনার খুব ভালো লাগে?
হুম।
হ্যাঁ,
আরে দশ লেচু তো পুঁটিটা কি বাইক মামা, দারুণ হলো।
আচ্ছা দাঁড়ান, শোনেন এদিকে আসেন, এই
লেচুটা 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 লয়ে দৌড় দিছে, ওখানে সুযোগ পাইছে আর পাইছে, আর লেচুটা লয়ে দৌড় দিছে।
শোনেন শোনেন,
দারুণ
ওই যে ডাকে, ওই যে ডাকে,
আচ্ছা শোনেন শোনেন এদিকে আসেন।
দারুণ, ধরতে পারতাছি না।
ওই ডাকে।
আপনাদের লিচু খাইতে ভালো লাগে না?
লাচু দিবে, লিচু দিবে দারোয়ানে।
আচ্ছা এখানে পাঁচশো টাকা আছে, রাখেন। লিচু কিনে আপনি লিচু খায়েন।
নেন স্যার, এই লিচু খান আপনি,
না আমি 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 খাবো না, আপনি খান। আমি দেখলাম আপনি আসলে আমার জন্য আনেন কিনা।
ঈদের বকশিস।
স্যারের সালাম দাও।
হুম, সালাম স্যার।
আমার সার করার দরকার নাই, লিচু খায় না তো।
হ্যাঁ নেন স্যার, আপনার
না না আপনি খান, আপনি খান, আমি খাবো না, আমি খাবো না, আমি এখন খাবো না। এই বাইরে দেন, এই বাইরে দেন,
খাবি এটা তুমি ঘরের ল ল ল
না আমি খাবো না, তুমি খাও। না তুমি খাও, পরে পরে খাবো না, বাজার বাজার যাম, বাজার থেকে আয় খাবো।
বাজার থেকে।
হ্যাঁ
একটা দেন, আমার একটা দেন, একটা দেন, আপনি একটা খান, ঠিক আছে?
স্যার
এই যে একটা খান আর আপনি, না না আর আপনি একটা খান, এটা এটা খান আপনি, ঠিক আছে?
আমি খাই না, আপনি দুইটা খান, আমার আছে আছে প্রচুর লেচু আছে। ধর
আমি বাজার থেকে আয় খাবো, তুমি খাও।
দর্শক ওনার জন্য এই ওনার লিচু দিল, আমার লিচু খাইলাম, খাবো, ভালো মানুষ।
বাজার থেকে এসে আয়না খাবি কিনা, আমি আজকে একশো টাকার দিতে
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো থাকেন, ভালো থাকেন।
পারি।
হ্যাঁ,
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। দেখছেন যেমন শিক্ষিত মানুষ, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ ওনার এই অবস্থা। মানুষের কখন যে কি হয়ে যায় আসলে।